আমার হাজব্যান্ড পরের দিন সকালে একটা বিষের বোতল কিনা নিয়ে যায় যাই আমার বাবার বাড়িতে বিষ খেয়ে ফেলছে আমি তার সংসার করবো না কেন আমার হাজবেন্ড আমার জন্য বিষ খেয়ে ফেলছে দুই সালে বিয়ে হয় বাড়ি ভাবে যখন আমার বিয়ে হয় তখন বলছে যে ওদের ঢাকা বাড়ি আছে পরে মনে করেন আমার বিয়ে হয়ে গেছে ওদের বাড়িতে গেছি ওদের বাড়িতে কিছু নাই আর মানে সংসার করবো না মানে ছেলেও দেখে তো পছন্দ হয় নাই তো আমি সংসার করবো না না করার পরে বাবার বাড়িতে আমাকে তিন দিন পরে নিয়ে আসছে পরে মনে করেন আমি কান্নাকাটি করতেছি যে আমি ওইখানে আর যাবো না বাবার মানে স্বামীর বাড়িতে যাবো না তো আমার বোন আমাকে অনেক বুঝাইছে দেখ মানুষের জীবনে একবারই বিয়ে হয় সুন্দর দিয়ে আজকে মনে কালকে অনেক কিছু ভাবে আমার বোন আমাকে বুঝাইছে তো বোঝানোর পরে আমার বুঝাই আবার আমার শ্বশুর বাড়িতে দিচ্ছে দেওয়ার পরে তা আমি কি করছি গলার মেয়েদের দেউলনা দিয়েছিলাম আমি ফার্স্ট দিছি স্বামী দেখে এক পছন্দ হয় নাই আবার তাদের ফ্যামিলির মানুষগুলো পছন্দ হয় নাই দেওয়ার পরে আমার হাজব্যান্ডে আমাকে ওইখান থেকে নামাইছে ফাঁসের দিকে তারপর আমার বাবার বাড়িতে খবর দিছে আমার বাবার বাড়ি থেকে লুক লুক আসছে পরে একটা মিটিং বসে মানে চেয়ারম্যান দিয়েছিল যে আমি সংসার করবো না তো আমি তো অনেক খুশি যে আমি সংসার করবো না তার সংসার তার পরে সে আমার হাতে বয়ে দূরা কান্নাকাটি করে মানে এমন ভাবে কান্নাকাটি করতেছে যে তুই আমার ফালাইতে না দেখ তুই যদি থিয়ে যাস দেখ আমার সবাই অবহেলা করে মানে ও বলতেছে আমার কাছে আমার দুইটা পায়ের মেয়েদের ভাবে মুহমুট কইটা দূরে বসে রয়েছে মাথাটা পায়ের মেয়ে ফালাই রাখছে পর আমি বলছি ঠিক আছে আমি একটা সংসার ওঠার একটা শর্ত আছে কী শর্ত বলো আমাকে নিয়ে ঢাকা চলে যেতে হবে পরে বলছে ঢাকা যাবো আমার কাছে টাকা নাই তো টাকা নেয় আমি টাকা ম্যানেজ করব তো ভাইয়ের থেকে টাকা নিয়েছি পরে আমার ভোরো ভাসুর আবার ওনাকে চাকরি নিয়ে দিচ্ছে দেওয়ার পর পনেরো সালেরই শেষ দিয়ে আমি চাকরি নিলাম সে আমাকে ওইখান থেকে সন্দেহ করত আমি ওইখানে কি কোনো কারোর সাথে রিলেশন ছিল নাকি না মানে এইগুলো অনেক কিছু বলতেছে আমাকে এসে মায়ের দূর করতো ইয়ে করতো তারপরে আমি দেখতাম যে ওই একদিন কাজ করলে ছয় দিন কাজ করতো না এরকমভাবে ঘর ভাড়া দেয় না কোনো কিছু দেয় না এভাবে প্রায় এবছর অনেকের মতো ওনার সাথে আমি ইয়ে করলাম করার পরে আমি বলছি আমার বাড়িওয়ালাকে যে আমি ওর সংসার করবো না কেন ওই আমাকে মাইট দূর করে আমি যদি চাকরি করে খাইতে হয় ওর মতো তো স্বামীর দরকার নেই আমার এটা আমি বললাম দলার পরে আমার বাড়িওয়ালাকে বললে আমি গ্রামে বাড়িতে চলে যাই যাওয়ার পরে আমার হাজব্যান্ডটা পরের দিন সকালে একটা বিষের বোতল কিনা নিয়ে যায় যাই আমার বাবার বাড়িতে ভিস খেয়ে ফেলছে আমি তার সংসার করব না কেন আমার হাজব্যান্ড আমার জন্য বিষ খেয়ে ফেলছে স্বামীর মুখ দিয়ে না খেয়ে দা মুখ দিয়ে ফেলা চলতেছে মেডিকেলে নিয়েছি সরকারি হসপিটালে ওইখানে ওয়াশ করে বলছে আপনার সাথে একটা পুরুষ মানুষ আমার ছোট বোন আর আমি তারপরে যেখানে নিয়ে ওইখান থেকে একটা অ্যাম্বুলেন্স ভাড়া করে নিয়ে তাকে নিয়ে কুমিল্লাতে যাই পুরো শরীর একদম নীল হয়ে গেছে তো মানে খুব ভয় লাগতেছে যে ক্যাশেরা তো সে তো অনেক ইয়ে করতেছে তুই আমার ফালাই দিয়ে যাই লিখা তুই এরকম করলিকা তারপরে আমি বলতে যা হয়েছে আমি তুমি যা করো আমি তাই মেনা নিউ আল্লাহ জানো তোমার সুস্থ করো তুমি যা কোবা আমি এমনি চলমো মানে তার কাছে এটা বলতে

তো বলা বড় মনে করেন যাক এখন আমার বাড়িতে ওদের বাড়ির মেম্বার চেয়ারম্যান সবাই গেলো যাই আমাদের বাড়ি ওদের বাড়িতে বৈশাখ একটা মিটিং হইলো হয়ে এসে আমার বোনের কাছে বলতেছে আপনি বোনটাকে অন্য জায়গায় বিয়ে দেবেন না বলেন আন্তের কাছে আমার আপনার বোনটা আমি ভিক্ষা চাই আপনার কাছে আপনার বোনটা আমার কাছে দেন না মানে ভাবে কান্নাকাটি করতেছে মেম্বার চেয়ারম্যান অনেক লোকজন ছিল ওইখানে কান্নাকাটি করতেছে তো চিন্তা করলাম যে সে আমাকে আসলে অনেক ভালোবাসে কারণ আমার জন্য বিষ খেয়ে লাইছে তো তার জীবনে মায়া করছে না সে আমাকে এত ভালোবাসে তো এমকে ঠিক আছে আমি চাকরি করব না আমি আপনাদের বাড়িতে থাকব পরে কথা ঠিক আছে আবার মা চাইল্ড ডাইল যা লাগে সম্পূর্ণ কিছু ওদের বাড়িতে দিয়ে দে পরে ভাইকে বললাম ভাই আমার স্বামীরা তুমি বাহিরে নিয়ে দাও না তখন আমার ভাই আবার কাতারে থাকে আপনার কাতারের থেকে একটা বিষা দিল দিয়ে ওরা আমি দেশের বাইরে পাঠাই আমার ভাইয়ে টাকা দিচ্ছে আমার বাবার বাড়ি থেকে তারপর আমার বিয়ে সময় আপনি একটু জোর দিছিল এই টাকা পয়সা দিয়ে সেরা আমি বাহিরে পাঠাই তো পাঠানোর পরে সে সুন্দর কাজ কাম করতেছে আমি চাকরি করতেছি তো আমার কথা আমি কিছু একটা করতে চাই আমার ভবিষ্যতে আমি স্বামী নিয়ে যেন আমি ভালো থাকতে পারি চোদ্দ মাস গেল চোদ্দ মাস পরে সে একদিন রাত্রে তিনটা বাজে ফোন দিয়ে আমার ভাসুরের কাছে ফোন দিয়ে কান্নাকাটি করতে ওর ভাইয়ের কাছে আপনি যদি আমরা না নেন আমি বিষ খেয়ে ফাঁসি দেয় এখানে মহিলা থাকবো ওর যদি বাংলাদেশে না আনি ওখানে চলে আসবো বাংলাদেশে কাজ করবে না ওইখানে থাকবে না ভাইকে বললাম ভাই তুমি হেরে ফাটা যদি তুমি না ফাটাও আমি তোমার মহিলা ফাঁসাই দিয়ে দেবো আমি একটা কাগজের লেখা দিয়ে দাম তোমার কারণে আজকে আমার মৃত্যু তুমি আমার স্বামীরা না পাঠাও কো ঠিক আছে একটা পাঠামো একটা শর্ত আছে ওই কি শর্ত এই হেরে পাঠামো তুই হেরে স্যারে দিব কারণ তুই তোর এই ছয় সাতটা বছর দু হেরে জ্বালাইছে তোরে এরকমভাবে পরে আমি কেছি ঠিক আছে তুমি তুই এটা বাংলাদেশে পাঠাও আমি হ্যাঁ সংসার করবো না হেরে স্যারে দিয়ে দাম ভাই এই শর্ত দিয়েছে আমি রাজি হয়েছি এক সপ্তাহ আগে তাকে বাংলাদেশে পাঠিয়ে দিছে পরে আসে সুন্দর তাকে আবার দোকান দিয়ে দিলাম আপনার বাবার বাড়ি থেকে টাকা পয়সা কান্নাকাটি কই না দোকান দিয়ে দিলাম বাবার বাড়িতে দুই বছর যায়নি ভাইয়ের সাথে চার বছর কোনো যোগাযোগ রাখি নাই সে দোকান দিয়ে দিছি সে দোকান চলে না না চলার পরে সে বলতেছে আমি আবার প্রেগনেন্ট সে বলতেছে আমি দেশের বাইরে চলে যাব আমি যদি উমরা রাখত আমাকে তুমি যাইবা বা দেশের বাইরে হ্যাঁ আমি যাবো তো সেটা বলছে বলার পরে আমি আবার বাবার বাড়িতে কান্নাকাটি কইরা টাকা পয়সা নিয়ে আসতাম কাফা আমার স্বামী তো আগের মতো নাই অনেক চেঞ্জ হয়ে গেছে গা সে আমার খুব কেয়ার করতেছে আমার প্রতি এতো ভালোবাসা হ্যাঁ এগুলো বলছি

অন্য লোকের সাথে চলে গেছে পরকিয়া কুইরা আমার বাচ্চাটা আমার বাবার বাড়িতে থাকে ওদের বাড়িতে থাকে দুই হাজার চব্বিশ সালে আমার শাশুড়ি উমরা করতে যায় আমার শাশুড়ি আমার ভাসুর জাল ওরা উমরা করতে যায় ওরা উমরা করতে যে খবর পাইছে পরে আমার ঝালে আমাকে বলছে যে সে বিয়ে করে ফেলছে এখন বর্তমানে সে আমার খোঁজ খবর নেয় না সে আমার বাচ্চা খোঁজ খবর নেয় না আমাকে বরণ পোশাক দেয় না একটা বুয়া তালাক আমাকে পাঠাইছে পাঠায় বলতে আমার ডিফোজ হয়ে গেছে আমি তার নামে মামলাও করছিলাম নারী ও নির্যাতনের মামলা করছি পরে পরে সে আপোষ হয়েছে আমি মামলা উঠাই নিয়েছি মে মাসের সতেরো তারিখে সে বাংলাদেশ আসছে আমাকে বলে না যে সে বাংলাদেশ আসছে সে বলতেছে আমাকে জুন মাসের চার তারিখে আসবে বর্তমানে আপনার মানে উনি যে মালিকের আন্ডারে কাজ করতো আমার ভাই ওইখানে সৌদির সাথে কথা বলছে বলার পরে বলে সতেরো তারিখে বাংলাদেশে চলে গেছে গা তো আমি বলছি তোমার ডকুমেন্ট দেখো তখন আমি বলছি শোনা যোগাযোগ আমি মেয়ের বাড়িতে গেছি আপনার মে মাসে বিশ তারিখে আমি মেয়ের বাড়িতে গেছি যাই আমার হাজব্যান্ড আর মেয়েকে সরাসরি ধরলাম ধরে আমি তখন একটা খারাপ বাসায় একটা বোকা দিয়ে আমি ওর সাড়ে কোলা ধরে একটা থাপ্পড় দিয়েছি হাজবেন্ড ওখানে পাইছিলেন আমার হাজবেন্ড কইখানে পাইছি সে হাতে নাতে ধইরা দুইটা ধারাপোর দিছি পরে ওইখানে মেম্বার চেয়ারম্যান বসলো সে দগুম বলতাছে আমি তাকে তালাক দিয়েছি তখন বলতাছে কই আপনি যে তালাক দিবেন কাগজ দেখান আমার হাজবেন্ডকে বলতাছে সে তালাকের কাগজ দেখাতে পার না মে এমন মিষ্টি ভাষা বলতাছে মনে আমার হাজবেন্ডকে বকাবাজি করতেছে আমার ভুল হয়ে গেছে গেছেগা ওইখানতে চলে আসি আসার পরে তার কাছে ঈদের আগের দিন আমি একটা কুরার শর বুকেরাইকে আমি বললাম যে দেখো যা হইছে হইছে

আমার আমার সন্তানটার দিক সে খেয়াল করলো না আমার শাশুড়ি কেউ কম নেই সে একটা মা আমি যেরকম মা আমার বাচ্চার দিকে তুই এখন হল যে আমার বাচ্চাটাকে দশ মাস সাইকে আমি চলে গেছি আমার বাচ্চাটা শাশুড়ি তাকে নিয়ে ঈদ করলো যে আমি জানি না আর আমি আমার বাচ্চাটা নিয়ে ঢাকা পড়ে গেছিলাম কারণ বাবার বাড়িতে ঈদ করতে চর্জা লাগে কারণ স্বামীর বিয়ের পরে স্বামীর পরেই মেন আমি আমার বাবার বাড়িতে বিয়ের পরে মানে কোনো দিন ঈদ করি নাই এখন সে আমাকে বলে টাকা পয়সা তো দেয় না সে বলতেছে আমার ডিফোর্স আমি বললাম যে কিভাবে ডিভোর্স হয়েছে তুমি যখন বিয়েটা করছো তখন কি শুধু তুমি বিশ মিলা কবল ফিলা নিয়ে গেছো কর না কাগজ কলম লাগছে না অবশ্যই লাগছে তো ছাড়তে গেলে তো আমার এরকমই লাগবে তো দুই পক্ষে বইশ তুমি যদি সংসার না করো

আমি এমন একটা পর্যায়ে মেয়েদের কিন্তু ওই মেয়েটা কেন আমার সংসারটা ভাঙলো মেয়েটার তো আমি কোনো ক্ষতি করছিলাম মেয়েটার কাছে আমি ভিক্ষা চাইছি তোর কাছে আমি আল্লাহর হাসতে ভিক্ষা চাই আমার স্বামীর তুই আমার সংসারটা ভাঙিস আমার সংসারটা আমার ভিক্ষা দে তুই মেয়েটার কাছে অনেক কান্নাকাটি করছি তো মেয়ের নামে অনেক তদন্ত করছি তো এটা মেয়েটাকে প্রতারক মেয়েটা এরকম করে বিদেশি লোক দেখলে বিয়ে শাদি বসে একটা কাবিন দেখায় দেখে বিয়ে করে করে মানুষের থেকে টাকা পয়সা নেয় মানে এরকম মেয়ের রানিং স্বামী যদি চব্বিশ সালে স্বামী থেকে থাকে তাহলে কিভাবে তেইশ সালে আমার স্বামীকে বিয়ে করে হয় পরে মেয়েটা চাকরি চলে গেছে মেয়েটা এখন এই জায়গায় এই জায়গায় মেয়ে থানার মেয়েদের অভিযোগ করে আসছি মেয়েটাকে গ্রামে থানাতে মানে অভিযোগ যখন করছি যে মেয়েটাকে পায় না বুঝছেন খুঁজতেছে মেয়েটাকে কিন্তু মেয়েটা পলাইয়া থাকে মেয়েটা আমাকে ফোন দিয়ে হুমকি দেখ আমি কি করতে না পারি আমার স্বামী আমি বললাম যে দেখো আমার দশ বছরের সংসার তোমার কি একদিন আমার প্রতি তোমার বিশ্বাস হয় না মানুষ একদিনও রইলো তার প্রতি বিশ্বাস আর তুমি একটা মেয়ের সাথে দেড় বছরের সম্পর্ক তো তুমি মেয়েটাকে কিভাবে বিশ্বাস করলা বলো মেয়েটার তুমি কিচ্ছু ছিল না মেয়ের সাথে না সংসার করলে এখন না জিনিস সংসার করা আর আমার ঘরে তুমি বাড়িতে দুইবার তিনবার আসতে যেতে পারবে আমার বাবার বাড়ির থেকে তুমি কেন এই কাজটা করলা আমার কথা সে যদি না রাখে আমাকে আইসা সুন্দর আমাকে মুক্তি দিয়ে দেখ আমার বাচ্চাটা কি করে করুক সে তো এটাও করেন আমাকে মাছ পথে নিয়ে সাইরা রাখছে তার সাথে আমার বেশ কয়েকবার এই আইনের মাধ্যমে মেয়েও শহর কথা ছিল সে বসে নাই এবং কি থানাতে ডাকাইছে সে যায় নাই আর সে যা বলতেছে সবগুলোই মানে মিথ্যা অপবাদ দিতেছে আর আমার কাছে সব ডকুমেন্ট আছে আমি আমার বাচ্চাকে আপনার বরণ পোষণ যা কিছু আছে সম্পূর্ণ দিচ্ছি এবং কি সে আমার বাচ্চার সাথে আমাকে যোগাযোগ করাচ্ছে না আমি যদি বলি যে আমার বাচ্চার সাথে আমি কথা বলবো সে কথা বলতে দেয় না আপনার বাচ্চা নেই সে আর বড় কথা কি তার সাথে আমার দিবস হয়ে গেছে যে জায়গায় দিবস হয়ে গেছে সেই জায়গায় তার সাথে তার আমার যোগাযোগ রাখার কোনো নেই আসে না আমি যদি যোগাযোগ করতে চাই বা বরণ কোশন দিতে চাই যাই করতে চাই আমার সাথে করবো তাই না